রংপুরের পীরগাছায় অ্যানথ্রাক্স আতঙ্ক ছড়িয়ে পড়ায় সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সচেতনতামূলক কার্যক্রম শুরু করেছে। এরই মধ্যে বিভিন্ন হাটবাজার, জবাইখানা ও কসাইখানায় আগত পশু জবাইয়ের আগে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। বিতরণ করা হচ্ছে সচেতনতামূলক লিফলেট। উঠান বৈঠক ও পথসভা কর্মসূচি চলমান রেখেছে প্রশাসন। গেল জুন-জুলাই মাসে সদর উপজেলা ও পারুল ইউনিয়নে অসুস্থ জবাইকৃত গরুর গোশতের সংস্পর্শে এসেছেন এমন কয়েকজনের হাতে লক্ষণ দেখা দিলে নড়েচড়ে বসে প্রাণিসম্পদ বিভাগ। এরই মধ্যে কিছু উপসর্গ নিয়ে দুজনের মৃত্যু হয়। এ বিষয়ে চ্যানেল টিটি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর স্বাস্থ্য বিভাগ মৃত্যুর বিষয়টি অ্যানথ্রাক্সের কারণে হয়নি বলে জানায়। উপজেলা প্রাণী সম্পদ অফিস সূত্রে জানা গেছে, পীরগাছায় 1,63,000 গরু, 1,65,000 ছাগল এবং 1200 ভেড়া রয়েছে। অ্যানথ্রাক্স নিয়ন্ত্রণ আনতে এরই মধ্যে নয়টি ভেটেরিনারি টিম 53,427টি গরুকে ভ্যাকসিনের আওতায় আনা হয়েছে এবং আরও অতিরিক্ত টিকার চাহিদা দেওয়া হয়েছে।
নয়টি ইউনিয়নের 81টি ওয়ার্ডে আমরা এই পর্যন্ত 53,400 ভ্যাকসিন করতে সক্ষম হয়েছি। আমাদের বিভিন্ন যে কসাইখানাগুলো রয়েছে, কসাইখানাগুলোতে আমাদের টিম কাজ করছে। তারা সেই কসাইখানাগুলোতে গরু জবাইয়ের পূর্বে গরু ভালো করে তারা পরীক্ষা নিরীক্ষা করছে এবং পরীক্ষা নিরীক্ষা করার পর স্বাস্থ্য সনদ দেওয়ার পরে জবাইয়ের অনুমতি দেওয়া হচ্ছে। সুতরাং বর্তমান পরিপ্রেক্ষিতে অসুস্থ গরু জবাই করার কোনো সুযোগ নেই। সেই জন্য অসুস্থ গরু জবাই না করার জন্য আমি সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। এই জন্য আমরা এই পীরগাছা উপজেলায় প্রায় 30 থেকে 35 জন কসাই রয়েছে, মাংস বিক্রেতা, তাদেরকে আমরা অফিসে এনে তাদের সাথে সতর্কতামূলক এই তরগা রোগ সম্পর্কে আমি তাদেরকে সচেতন করে দিয়েছি। এবং এই রোগটা হলো কি? এই রোগটা হলো বেসিলাস অ্যানথ্রাসিস নামে এক ধরনের জীবাণু রয়েছে। এই বেসিলাস অ্যানথ্রাসিস জীবাণুটি এটি খুব সহজে মরে না এবং এটি এত ভয়ানক এবং এটি কিন্তু বাতাসের সংস্পর্শে এসলে এরা চারিদিকে একটি স্পর ফর্ম করে, আবরণ তৈরি করে। সেজন্য যুগের পর যুগ এবং 100 বছর পর্যন্ত এরা মাটিতে বেঁচে থাকে। এটি আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই রোগটি মানুষের হয়। আক্রান্ত গরু যদি জবাই করে কেউ খায়, মাংস খেলে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ এই জীবাণুটি 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 মিনিট ধরে হিট দিলে নষ্ট হয়ে যায়।